আরে কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আরে কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে, যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আমার বউয়ের হাজারবার বারণ করেছি, বলি দেখ আর বাচ্চা নিসনি, ছেলে ছেলে করে মেয়ে হচ্ছে আর বাচ্চা নিসনি, শোনেনি ফের বাচ্চা নিস। আর যা হচ্ছে একই জিনিস হয়ে যাচ্ছে। তা মিথ্যা বলো না, আমরা একটা বংশের মেয়ে বিয়ে করেছি, ছেলে ছেলেকে দুটো মেয়ে, আর আমার শাশুড়ি ছেলে ছেলেকে ছটা মেয়ে। মার বাচ্চা হচ্ছে, মেয়ের বাচ্চা হচ্ছে, আর যা হচ্ছে একই জিনিস হয়ে যায়। আর আমার শ্বশুর বুড়ো বয়সে এখনো চান্স নিয়ে যাচ্ছে। তো মিথ্যা কথা বলবো না, অনেক দিদিরা আছে, বৌদিরা আছে, তোমাদের কি দেখতে? আমাদের বউ এত সুন্দর দেখতে আর এত সুন্দর চলাফেরা, হেঁটে আসছে, জিনিসটা শুধু একবার দেখে না, সংসার আপ ডাউন হচ্ছে, ওই আসছে জিনিস। হ্যাঁ পাগল করে দেবে। আর মা
ওদি সবাই বলে নাকি আমি খুঁড়ি। আচ্ছা তোমরা দেখে বলো তো আমার কি খুঁড়ি মনে হয়? আমাদের লোকটা সবসময় খুঁড়ি বলবে।
তোর কে খুঁড়ি বলেছে বলতো?
হ্যাঁ না
এটা খুঁড়ি বলা হয়, একে অ্যান্টেনা ভা বলা হয়।
কি হয়েছে আমি অ্যান্টেনা? হ্যাঁ
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিইনি, ফের কোন মেয়ে হবে।
আচ্ছা দিদি তোমরা বলো, সন্তান কি গাছের ফল যে আমি পেরে এনে দেবো?
ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা জনগণের।
হ্যাঁ হ্যাঁ হুম এ বাচ্চা কার? এ বাচ্চা কাদের? কি হয়েছে এ বাচ্চা জনগণের মানে?
আর বলবো না, কি বলি শোন, হ্যাঁ কতবার বলেছি ওর বাচ্চা নিইনি, এবার যদি মেয়ে হয়েছে তোর কেটে ফেলে দেবো।
ও নাহলে বাবা একটা কথা বলবো, আমার এদারিং কলে কি যে হলো না গো।
বল তোর কি হয়েছে?
এই নুনুটা পেটে আসার পর থেকে আমার অনেক কিছু খেতে ইচ্ছা হচ্ছে,
হ্যাঁ যা খেতে চাইবি এনে দেবো, যদি ছেলে হয় বল।
তুমি দেবে তো?
হ্যাঁ।
আমার বিচুটি পাতার রস খেতে ইচ্ছা।
এই ও বাচ্চা তো চুলকে মারা যাবে, ও বাচ্চা তো চুলকে মারা যাবে।
হ্যাঁ এই দেখো তোমার তো সে কথা বলতে ভুলে গেছি, বাবা ফোন করেছিল, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করেছে, আমাদের যেতে হবে।
কি হয়েছে বল? কেন? হ্যাঁ তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ
তোর যে অবস্থা তোর মারও সেই অবস্থা।
তা কি হয়েছে?
তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ
দেখ খুঁড়ি ধীরে ধীরে চলে যা, আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আজ যাচ্ছি।
ছেলের গোড়া কোথায় খুঁজবো? মায়ের দাদা এই ছেলে ছেলে করে ছ পিস মেয়ে, তবে দাদা হাল আমি ছাড়িনি, মাথা খারাপ হয়েছে, ফের চার্জ নিয়েছি। তবে এই ছেলের গোড়া কোথায় আছে, প্রয়োজনে গর্ত খুলে মাথা মেরে ছুটকু ঢুকে যাবো। মাইরিদা ভোরের বেলা স্বপ্ন দেখতেছি যেন প্রসেনজিৎ আমাদের বারান্দায় এসে আর গুড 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 করে হাঁটতেছে। তা আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমাদের যন্ত্রটা আইবে, তার যা ভাব বা তার যা পরিস্থিতি তোমরা দেখলে বলবে শিওর প্রসেনজিৎ।
আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার। আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা,
আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা।
ও বাবা গো,
উ উ উ বাবা, দাদা তোমরা ভাব দেখে কি বুঝেছো? আমার মনে হয় শিওর প্রসেনজিৎ।
বাবু তুমি কি পাগল হয়ে গেছো? ও বাবা রে,
ও বাবা, আমার মার কি হয়েছে?
তো এ দেখো মা বলছো কার?
ওরে আমার আর মাথা ঠিক আছে না।
ঠিক আছে, আস্তে আস্তে ধরে ধরে নামাও, নিজের পা নিজে দেখা পাচ্ছি না কিন্তু।
এই আস্তে আস্তে লাভ, এই অসুবিধা আমার পিঠে চালা ভালো লাভ। এই তোর ডিস্টার্ব হয়, মাথা ছাদে পাবে। এই তোর প্রবলেম হচ্ছে আমার কাঁধে ধারে পাবে না, আর কল্পনা।
বলি এই দেখো আমার যা কন্ডিশন, মনে হচ্ছে আমি আর আজকের পর থেকে আর বাইরে বেরোতে পারবো না।
এই তোর বাইরে বেরোতে আমি তোর যদি পায়খানা পেশাব পায়, প্রয়োজন আমার হাতে করবি, হয় ফেলে দেবো না খেয়ে নেবো।
হ্যাঁ অবস্থা দেখো, ভালোবাসা কাকে বলে তোমরা শুধু দেখো।
এই তোর বিরাট ভালোবাসি রে, কাংড়া বিচের মতো ভালোবাসি রে।
বলে এই দেখো আজকে তো জামাই ষষ্ঠী, কথাটা মাথায় আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তা আসিব না, কোনো ব্যাপার আছে?
মেয়ে জামাই তো এক্ষুনি এলো বলে।
আসতে হাও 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 হাও। বাবা রে, ঘোড়া ছাড়া আমার ধুলো উঠতে রে। ও মা, বাবা একবার ভেঙে যাবে।
ও মা ভালো আছি?
কি? হ্যাঁ মা ভালো আছে, তুই ভালো আছিস মা?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা আমার মা খুঁড়িয়ে।
দাদা এইগুলো আমার বড় মেয়ে, এর অ্যান্টানাটা একটু নোয়ার বয়।
ও মা গো, এ কি? আমার মার নুনো আমার নুনো, আমার মার নুনো আমার নুনো।
এই রে এই রে পয়মাল করেছে।
তা ও মা, এই বয়সে বাচ্চা কাচ্চা না করে দরকার ছিল?
কি আর বলিনি মা, তোর বাবার পই পই করে বলেছে, বলে দেখো বয়স হয়ে গেছে আর এই বয়সে বাচ্চা কাচ্চা নিও না, কোনো মতে শুনি না।
তা ও মা, কমাস
আমায় দেখ দেখ করে এই নমাস, তা তোর কমাস।
ওই আমার দেখ দেখ করে সতেরো মাস।
সতেরো মাস?
হ্যাঁ
তা ও কে রে? ওর কি হবার ইচ্ছা নেই?
জানো বাবা, আমার নোনার সঙ্গে প্রতিদিন গল্প হয়। আমার নোনা বলে, মা এখন কলি যুগ, প্রচুর মারদাঙ্গা হচ্ছে, এখন পৃথিবীতে যাব না তো, যখন যাব বোমার বন্দুক নিয়ে যাব।
হ্যাঁ অবশ্যই। নো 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 দাদা, এই হলো প্রসেনজিতের মা আর ওই বিরাট কোহলির মা।
রাইট।
বিশ্বকাপে হেরে গেছে, ভরে গেছে, ওকে লুইকেছে। আর আমার জামাই, তার নাম ম্যাক্সেল, বাবা তার কাছে বিরাট বড় অ্যাক্সেল। তো মা আসে ম্যাক্সেল আনিনি।
ও তোমার জামাই তো মিষ্টি নিয়ে আসছে।
হ্যাঁ
ও বাবা গো, এ দেখো যন্ত্রণা করছে, এই তো বাঁদিকে যন্ত্রণা করছে।
এই তোর কি হয়েছে? কোথায়? ও বাবা রে, ও বাঁদিকে লাথি মেরেছে, মানে শিওর প্রসেনজিৎ।
বাবা তুই কি পাগল হয়ে গেছো?
কেন মা?
মার যে অবস্থা, এখন হসপিটালে নিয়ে যেতে হবে।
এ মা বলি শোন, মনে হচ্ছে আমি আর বাঁচবো নি।
ও আচ্ছা, এই রে,
তুই এবছর যে কোনো প্রকার জামাই ষষ্ঠীটা ম্যানেজ কর, যদি আমি বেঁচে থাকি পরের বছর জামাই ষষ্ঠী করি।
ও সর্বনাশ,
ও বাবা গো,
এই তুই মরিস মর, আমার প্রসেনজিৎটা দে মরে। বলিস মা, তোর মার অবস্থা খুব খারাপ, আমি হসপিটালে চলে যাচ্ছি, আর জামাই আইবে, সে মাথার আগে মানুষ। আজকে জামাই ফোটার দিন, কোন রকমের কায়দা করে ফোটাটা ম্যানেজ করবি, আর আমি তোর মান্য হসপিটালে চলে গেল। ও ভগবান, ওই দেখ কাতলা মাছ যেমন খাদি টানতেছে রে, ও আর বাঁচবে রে, যা। ও বাবা হয়েছে যা, আমরা আজ মন চোখ পেয়ে রেখেছি রে। এই চ চ চ চ আশাদির কাছে নিয়ে যাই, চোখটা একটা বড় বড় করে ইংলিশ সন্ধানি। চ।
চিন্তা করো দিদি, আমি নাকি জামাই ষষ্ঠী করবো, আর ও তো হেঁকাতে লো। আমার যদি একবার চিনতে পারে তো আমার মেরা মেরা ফেলে দেবে। আমি কি করে বলে দিলি, আমি জামাই ষষ্ঠী করবো না কালো বলে দিলি, আমি কি করে বলে দিলি না, জামাই ষষ্ঠী হবে। তবে আজকের এমন জামাই ষষ্ঠী করবো, ওই জামাই ষষ্ঠী পূজা করে দে, তবে আমি ছাড়বো। ফোটা তো ফোটা আজকে দেবো, তবে ওই জামার কপালে এমন ফোটা দেবো কপাল সামনে উবড়ে না, তবে আমি ছাড়বো।
দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে, আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোঁটাটা দেবে কি করে? কিন্তু আমার সেই খুঁড়ি কোথায় গেল? আর আমার শাশুড়ি মা পুরো কোট্ট হয়ে বসে আছে, জামার কপালে ফোঁটা দেবে। ও মা, মা ভালো আছো?
হ্যাঁ বাবা ম্যাক্সিল, আমি ভালো আছি বাবা।
ও মা, মা বাবা ভালো আছে?
সবাই ভালো আছে বাবা।
তা তোমরা বুড়ো বয়সে কি শুরু করেছো মা?
আর বলো না বাবা, তোমার শ্বশুর মশাইকে তুমি চেনো তো? কতবার করে বলছি, বলি এই দেখো বয়স হয়ে গেছে, শরীর আর টানে না, বাচ্চা কাচ্চা নিও না। হ্যাঁ তো লোক কোনো কথা শোনে না।
ও আচ্ছা হোক, ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
ফোটার টাইম হয়ে গেছে, ফোটা লাগাও।
ও কপালে একটু আগিয়ে দাও বাবা।
হ্যাঁ মা রেডি।
জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার আট কুলোর বেটা।
কি আছে? আমি আট করে বেটা, আমার ছয় সাত ভাই বোন আট করে বেটা।
ও বাবা, এগুলো জামাই ষষ্ঠীর নিয়ম বলতে হয়।
ও মা, মা গো জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার বংশের পাঁটা।
ও মা, মা ফোটা লাগা। আমি পাটা পুরো ছাগলের উপর ফেলে দিলে।
না গো বাবা, বংশের বড় জামাই হলে নিয়ম কানুনগুলো বলতে হয়।
আচ্ছা মা গো জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ তো বাবা, মাথাটা একটু আগিয়ে দাও।
ও মা আশীর্বাদ সেরে না।
আশীর্বাদ করি তোর মাথার কাটে, তুই ভিক্ষা করে খাবি বাতর বাসটা।
কি আছে? আমি ভিক্ষা যাবো না, আমাদের আত্মীয় অবস্থা ভালো আছে, আমি ভিক্ষা যাবো কেন?
ও বাবা, ভিখারি ছোট লোক না, ভিখারি সব থেকে ধনী লোক।
গলাটা খুব চেনা মতো লাগছে। আমার শাশুড়ির গলা আর আমার খুঁড়ির গলা কি এক?
নেই।
তাও যদি হয়, কিন্তু এই হাতে কতবার রাত্রে চুম খেয়েছিলাম।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, না না বাবা, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, গালে গ্যাস হয়ে গেছে, চুম আর খায় না বাবা, থাক।
ও মা, তুমি মা আর আমি ছেলে, ছেলের মুখে একটা চুম খাও না মা, দরকার নেই, তবে প্রণামটা সেরে নি মা।
না না, তোমার প্রণাম করতে হবে না বাবা, আমি প্রণাম নেবো না। কাতি
ও মা প্রণাম। ও মা, হ্যাঁ রে খুঁড়ি, আমি বংশের পাটা। আমি ঠিক বুঝতে পেরেছি, এই সেই তে ফেরেঙ্গা যন্তর। হ্যাঁ গো যন্তর, আমি বংশের। তোর মা কথা, তোর বাবা।
ওই বাবা ওই আসছে।
খাবে কেনে?
বাবু বাবু
ও বাবা জামাই, খুব তো বলেছিলে আমি আট কুড়ো, আমাদের বংশ খারাপ।
বাবা আর বলবো না, ও বাবু বলবো না।
দেখো প্রসেনজিৎ কোলে কোলে চলে এসেছি।
এ তোর ভাই আগে ধর।
এ মা, তোর ভাইটা ধরতো, জামাইয়ের একটু সাপ খেলা দেখিনি। এ বাবারা কে কোথায় আছিস, একটু বাঁচিয়ে দে।
আমার এ তো তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোর ভাই হয়ে যা, তোর বাবার মাথায় বিষ উঠে।
এই দেখো নুনু।
দেখি তোর ভাইটা কেমন হয়েছে।
হ্যাঁ দেখো গোটা পেশেন্ট চিহ্নে চলে এসেছি।
হ্যাঁ শালা পুরো নেপালি মাল রে, পুরো চুল সমেত চলে এসেছে। এ কি সুন্দর দেখ নৌকুটা, দেখ কি ফাইন নৌকুটা।
ও ও ও বা কি হয়েছে কি?
শালা মুখে পেশাব করতেছি
এ বারে মুখে ছেড়ে দিয়েছে রে।
জানোয়ার। নাকটা দেখ, আমার নাক আর এই নাক পুরো সমান।
দেখ বাবু আমার বেটা উনি বলে আমার মতো নাক হয়েছে।
বলছিলাম বাবু এ সিজারে হয়েছে না নর্মাল হয়েছে?
হ্যাঁ বুড়ো বয়সে বাচ্চা পুরো নর্মালে হয়েছে।
হ্যাঁ
বলি এই যে
সিজারে হলে এত নমুনা মামুনা মারা যেত।
তোমার লজ্জা করে না? আর বাবা তুমি যা শুরু করেছো, আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
হ্যাঁ আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি
ও জামাই বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
বাবু। না বাবু গতি তোমার ভালো আছে, চালিয়ে যাও।
বাবা আমি একসময় নাম করা হেলো ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ চাষ করে দেখিয়ে দিয়েছি।
আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি।
বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করে
আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়, আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়।
খা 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 তুই চুচে চুচে খা, খা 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 তুই গিলে গিলে খা, খা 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 তুই মারতে শোনা খা।
বাবু কি বলে শোনো, মৃত্যুর শেষ পর্যন্ত বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ বলো।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে ফেলেছে ওই গোল।
তা আমি তো নাম করা খেলোয়াড় ছিলাম, মাইরি বাবা বিরাট নাম করা খেলোয়াড় ছিল।
সে কি? হ্যাঁ তোমার কাছে
ওই মেসি কার কাছে খেলা ছিল? এই অদম কাছে শিখে তারা আজকের বিশ্বজোড়া নাম।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে ফেলেছে ওই গোলে।
মহাদেব গানে লিখে যাই আমি করি কি উপায়, মহাদেব গানে লিখে যাই আমি করি কি উপায়।
খা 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 উঠি চুচে চুচে খা, খা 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 উঠি গিলে গিলে খা, খা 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 উঠি মারতে শোনা খা।
বাবা ফোন, ফোনটা।
হ্যাঁ রে বাপ ফোনে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে বলছো? ও হসপিটাল থেকে?
হ্যাঁ
আরে বাবা আমি মোটা শঙ্কর বলছি। কি হয়েছে আমাকে বিষয়টা খুলে বলো। ও যন্ত্রণা, মানে ফের যন্ত্রণা হচ্ছে।
বাবা যন্ত্রণা মানে ফের কি বাচ্চা হবে?
দে বাবা এবার দেব আসতেছে, গোটা সিনেমাটি লাইন ফেলে দেবো রে।
বললাম বাবা ফোন
হ্যালো, আরে কি হয়েছে বিষয়টা আমাকে খুলে বলো। আরে আমি মোটা শঙ্কর বলছি, ব্যাপারটা কি হয়েছে কি? মা, মা,
কি হয়েছে বাবা, তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে বলো না।
ওরে মা, তোর মা মারা গেছে।
এ হতে পারে না, এই মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না। বাবা তুমি মিথ্যা কথা বলছো।
ওটাই বাস্তব। ওই জন্য কথা কি বলে জানিস মা, যে কপালে সুখ নেই সে সুখ জোর করে ডেকে আনতে নেই। তা তোর মা আমার এই সন্তানের সুখ দিয়ে সে আজ মারা গেল। বাবা, বাবা জামাই, এই সন্তান আমি তোমাদের কোলে দিয়ে যাচ্ছি, একে তোমরা মানুষের মতো মানুষ করো। আর আমি এ মুখ নিয়ে জীবন আর এখানে আসবো না, জীবন আর এখানে আসবো না, জীবন আর এখানে আসবো না।
দেখলে তো আজ আমার মায়ের জীবন দিয়ে বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল, একদিন হয়তো আমিও।
না, আমি সন্তান চাই না, আমি তোমাকে চাই। একটা কথা মনে রাখবে শ্যামলী, আমার মতো পুরুষরা ছেলে ছেলে করে কত গর্ভ নষ্ট করে দিচ্ছে। আরে ছেলে কার মেয়ে কার? সন্তান তো সন্তানই হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক। তবে আজ থেকে এই সন্তানটাকে আমাদের নিজেদের পরিচয় একে মানুষ করে তুলব।
আমরা সবাই একটি বিনারিতা, হাসি মুখে বেজে উঠি দিয়ে মধুর ঝঙ্কার। আমরা সবাই একটি বিনারিতা, হাসি মুখে বেজে উঠি দিয়ে মধুর ঝঙ্কার। এই ঝঙ্কারে উঠবে বেজে, এই ঝঙ্কারে উঠবে বেজে, বাজিবে আমাদের প্রাণে।
বাসবো ভালো, রাখবো ধরে এ জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
বাসিব ভালো,
লা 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 লা
রাখিব ধরি, বাসিব ভালো।
লা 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 লা।